আসসালামু আলাইকুম। জি, আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিক বলতে বড় ভাইয়ের বাসা হচ্ছে, কোথায় বললেন জানি?
নওগাঁ।
হ্যাঁ, বড় ভাইয়ের বাসা হচ্ছে নওগাঁ। ওনার নাকের পলিপাসের অপারেশন করা হয়েছে, এই দশ দিন আগে অপারেশন করছি। তো আজকে ওনার ড্রেসিং আছে, ঠিক আছে, নাকটা ড্রেসিং করব। তো আমি আসলে অপারেশন বলতে এটা সম্পূর্ণই মেডিসিন দিয়ে করা হয়। ভাইয়ের দশ দিন আগে মেডিসিন দেওয়া হয়েছে। তো আমি দেখাবো যে পলিপাসটা ওনার কিভাবে মানে একদম শুকায় শুটকি মাছের মতো হয়ে যায়, ঠিক আছে, একেবারে নাক পুরা ফাঁকা হয়ে যাবে। তো আপনাদেরকে এটা আমি দেখাবো, বাস্তব একদম মানে চাক্ষুষ দেখাবো যে এটা শুকায় কিভাবে মানে একেবারে মানে শুটকি মাছের মতো হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা দেখেন। একটু এদিকে, এটা একটু এদিকে আগে আসে ক্যামেরাটা নিয়ে, হ্যাঁ, এটা ভালোভাবে দেখা, হ্যাঁ দেখা যায়।
হালকা দেখা যাচ্ছে।
এই যে এই যে দেখেন, দেখি ক্যামেরাটা দেখাবো। এই যে এটা হচ্ছে ওনার নাকের পলিপাস, এটা ওনার নাকের পলিপাস, এটা সম্পূর্ণটাই মাংস ছিল, এটা শুকায় ওনার একদম শুটকি মাছের মতো হয়ে গেছে,
আরো ছিল, ওটাও বাইরে হয়েছে, আরো ছিল, ওটাও বাইরে হয়েছে।
ঠিক আছে। মানে আরো ছিল নাকি ওটা ওনার উনি বের হয়েছে। তো এখন কেমন লাগে ভাই আপনাকে?
এখন অনেক অনেক আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে এত সুন্দর একটা পরিবেশ বা এত সুন্দর করে করে আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি আসলে অনেক জায়গায় গেছি, কিন্তু মানে এরকম ভাবে যে হবে আমি কখনো বিশ্বাস করতে পারিনি।
যে
বাস্তবতা আমি বিশ্বাস করতে পারিনি।
যে আসলে মানে আসলে আমি কখনো এগুলো ভিডিও করি না, তো আসলে আজকে ভাবলাম যে আপনাদেরকে আসলে দেখানোর দরকার। তো দেখেন মানে এটার যে হান্ড্রেড পার্সেন্ট সফলতা, এবং এটা যারা করছে তা দ্বিতীয়বার কারো করতে হয় নাই আল্লাহর রহমতে। দেখেন এই ভাই আসছে হচ্ছে নাটোর থেকে না, কোথায়?
না, নওগাঁ থেকে আসছে।
ও নওগাঁ থেকে আসছে উনি। হ্যাঁ, তো আমি আসলে প্রচার করি না, রুগীর মাধ্যমে উনি শুনে আসছে। হ্যাঁ, আরেক ভাইয়ের কাজ করা হয়েছিল, তো ওইটা শুনে আসছে। তো দেখেন আপনারা যে কি পরিমাণে মানে এটা শুকায় একদম, এখন নাকটা ফাঁকা হয়ে গেছে না ভাই?
একদম একদম এত সুন্দর লাগতেছে, মানে বলার মতো না, এত কষ্ট করছে,
জি, এটা আপনি আপনি অনেক আরাম পাবেন। মানে এখন বিষয়টা হচ্ছে যে আপনার যে নাকের যে কন্ডিশনটা হবে এখন থাকবে না, একদম আগে যে আমরা স্বাভাবিক ছিল একেবারে এরকমই থাকবে,
মানে এমন ভালো লাগতেছে।
এখন ভালো লাগবে। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদের দেখার জন্য।